এই যুবক, তোমাকে বলতে এসেছি, তুমি কি করে তার বক্তব্য শুনতে যাও, তাকে দাওয়াত দিতে যাও? তার সাথে আমার আল্লাহতে গন্ডগোল, ওই হুজুরের সাথে আমার আল্লাহতে গন্ডগোল। তোমার হুজুরের আল্লাহ সব জায়গাতে থাকেন, আমার আমার আল্লাহ সপ্তম আকাশের উপরে থাকেন। তোমার হুজুরের আল্লাহ নিরাকার, আর আমার আল্লাহর আকার আকৃতি আছে অনেক। তার মধ্যে তোমাকে একটু দেখাই, এক মিনিট। বিচারের মাঠে আল্লাহ বলবেন, জাহান্নাম তুমি কি পূর্ণ? জাহান্নাম তুমি কি পূর্ণ? জাহান্নাম তুমি কি পূর্ণ? তখন জাহান্নাম বলবে, হালমি মাজিদ, আর কি কিছু আছে? তাহলে জাহান্নাম মানুষ দিয়ে পূর্ণ হবে না। তখন আল্লাহ তাআলা তার পাখানাকে জাহান্নামে ঢুকিয়ে দিবেন। তখন জাহান্নাম বলবে, তৎ তৎ তৎ, যথেষ্ট যথেষ্ট যথেষ্ট। এ দেখো বুখারীর হাদিস, আল্লাহর পা আছে, যার আকৃতি আছে, তাই জাহান্নাম পূর্ণ হয়ে যাবে। তোমার হুজুরের আল্লাহ নিরাকার, আর আমার আল্লাহর আকার আকৃতি আছে, তুমি ওকে দাওয়াত দিলে কি করে? তোমার হুজুরের নবী নূরের তৈরি, আর আমার নবী হচ্ছেন মাটির তৈরি। বিশাল পার্থক্য। নূরের তৈরি যারা, তারা খায় না, চলাচল করে না। নূরের তৈরি হচ্ছেন ফেরেশতা, মাটির তৈরি হচ্ছে মানুষ, আর আগুনের তৈরি হচ্ছে জিন। আগুন দ্বারা তৈরি হয়েছে জিন, মানুষ দ্বারা তৈরি হয়েছে মাটি, মানুষ মাটি দ্বারা তৈরি হয়েছে মানুষ, আর নূর দ্বারা তৈরি হয়েছে ফেরেশতা। আমার নবী কি করে নূরের তৈরি হলেন? আর একটু আপনাকে এক মিনিট দেখাই। যেদিন জিবরাইল আলাইহিস সালাম আমাদের নবীকে নিয়ে মেরাজে গেলেন, প্রথম আকাশে উঠেই আমাদের নবী বলছেন, হুয়া আদম হুয়া আবুকা ফাসাল্লাম আলাইহি। মোহাম্মদ, ইনি হচ্ছেন আদম, ইনি আপনার পিতে, আপনি তাকে সালাম দেন। আমাদের নবী একটু আগিয়ে গেলেন, গিয়ে বলছেন, আসসালামু আলাইকুম ইয়া আবি, আমার আব্বা আপনাকে সালাম। তখন আদম আলাইহিস সালাম বললেন, ওয়া আলাইকুমুস সালাম ইয়া ইবনি সালেহ নবী সালেহ, ও আমার সৎ ছেলে, ও সৎ নবী, তোমাকেও সালাম। আদম আলাইহিস সালাম মাটির তৈরি সারা পৃথিবী জানে, আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি নূরের তৈরি হয়, তাহলে বাপ বেটা হলেন কি করে? আমাদের নবী বলছেন আব্বা। তখন আদম আলাইহিস সালাম বলছেন বেটা, একবার হুবাহু মুখের উপরে কথা। সপ্তম আকাশের উপরে চলে গেলেন। আমাদের নবীকে জিবরাইল আলাইহিস সালাম বলছেন, হুয়া ইব্রাহিম হুয়া আবুকা ফাসাল্লাম আলাইহি, ইনি হচ্ছেন ইব্রাহিম, ইনি আপনার পিতা, আপনি তাকে সালাম দেন। আমাদের নবী আগিয়ে গেলেন, আগিয়ে গিয়ে বলছেন আসসালামু আলাইকুম ইয়া আবি, ও আমার আব্বা আপনাকে সালাম। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন ওয়া আলাইকুস সালাম ইয়া ইবনি সালেহ নবী সালেহ, ও আমার সৎ ছেলে, ও সৎ নবী, তোমাকেও সালাম, ও আমার সৎ নবী তোমাকেও সালাম। ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন ও আমার ছেলে, আমাদের নবী বলছেন ও আমার পিতে। জাতির পিতে যদি মানুষ হয় তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম হবেন। মানুষ অন্য একটা কি করে জাতির পিতা হতে পারে? তোমাকে তোবা করে ফিরে আসতে হবে।